ত্রৈরাশিক পদ্ধতির অঙ্কটা লক্ষ্য করো। আমরা ত্রৈরাশিক পদ্ধতি কাকে বলে, ত্রৈরাশিক পদ্ধতি কিভাবে সম্পর্ক করতে হয়, এই নিয়ে কিন্তু আমরা এর আগে তিনটে ভিডিও করেছি এবং সেখানে ত্রৈরাশিক পদ্ধতি কাকে বলে, এখানে কোন পদের মান বের করতে হয় সেই সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করেছি। দেখো আজকে আমরা একবার রিপিট করে নেব। দেখো ত্রৈরাশিক, ত্রৈ কথার অর্থ হলো কি তিনটে, রাশি কথার অর্থ হলো কি এককযুক্ত সংখ্যা। তাহলে ত্রৈরাশিক কথার অর্থ হলো তিনটে রাশি থাকবে, তিনটে রাশি কী থাকবে সেটা এককযুক্ত সংখ্যা থাকবে এবং সেখান থেকে চতুর্থ রাশির মানটা আমরাকে বের করতে হবে। দেখো কি বলছে, ত্রৈ কথার হলো তিন, রাশি কথার অর্থ হলো কি এককযুক্ত সংখ্যা। এখানে তুমি লক্ষ্য করো 2400, 2400, এটা দেখো বোঝা যাচ্ছে 2400টা, এটাকে 2400, এটাকে অবশ্যই কি একটা সংখ্যা, এটা একটা কি সংখ্যা। আর এই বিঘাটা হলো একক, মনে রাখবে এই বিঘা হচ্ছে একক। বিঘা দ্বারা কি বোঝাচ্ছে যে 2400টা কিসের পরিমাণ, 2400 টাকা না 2400 ঘন্টা না 2400 মিনিট, বিঘা দ্বারা সেটা জমির পরিমাপের ক্ষেত্রে এই এককটা ব্যবহার করা হয়। দেখো এখানে তাহলে কি একক, এই 2400টা কি 2400 টাকা না মিনিট না ঘন্টা, 2400টা কি আসছে, এককটা কি আছে বিঘা। তাহলে কি বিঘার ক্ষেত্রে এই এককটা ব্যবহার, জমির পরিমাপের ক্ষেত্রে আমরা বুঝতে পারি। তাহলে 2400টা হচ্ছে বিঘা, জমির পরিমাপ এখানে বলা আছে। এখানে লক্ষ্য করো 36, 36টা সংখ্যা, দিন হলো একক। দিন যদি উল্লেখ না করতাম তাহলে 36টা আমি কী হিসাবে ধরতাম, একক যদি না 36টা ঘন্টা, 36 কিগ্রা না 36 বিঘা কী ধরতাম। এখানে দিন উল্লেখ করে দিয়েছে মানে এটা সময়ের একক। দিনটা কার একক? সময়ের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি, দিন ব্যবহার। তাহলে এখানে লক্ষ্য করতে পারছি এখানে তাহলে ত্রৈরাশিক পদ্ধতি কী থাকছে, দেখো এককযুক্ত আমরা সংখ্যা আমরা পেয়ে যাচ্ছি, এককযুক্ত আমরা সংখ্যা পাচ্ছি। এখানে কটা একক থাকবে, তিনটে এককযুক্ত সংখ্যা থাকবে, সেখান থেকে আমাদের চতুর্থ রাশির মানটা আমাকে বের করতে হবে। দেখো ত্রৈরাশিক পদ্ধতির অঙ্ক করার সময় কী করবো, আগে অঙ্কটা পড়ে দেখে নিই যে কী করতে হবে, কোন এককের আমার মান বের করতে, মানে কোন হচ্ছে রাশির মানটা আমাকে চেয়েছে। কী বলছে দেখো, 25 জন কৃষক 2400 বিঘা জমি 36 দিনে চাষ করতে পারে। কতজন কৃষক? 25 জন কৃষক। কত বিঘা জমি? 2400 বিঘা জমি। কত দিনে চাষ করে? 36 দিনে চাষ করে। ব্যাস প্রথমটা পেয়ে গেলাম। এবার দ্বিতীয়টা কী বলছে দেখো, ট্রাক্টর কেনার অর্ধেক জমি, এখানে দেখো জমির পরিমাপটা এখানে দেওয়া আছে কিন্তু অর্ধেক জমি, অর্ধেক জমি কোনটা? পূর্বে যে জমিটা ছিল তার অর্ধেক জমি, তার অর্ধেক জমি দেখো 2400 বিঘা ছিল, তার অর্ধেক জমি 30 দিনে করা যায়। একটা ট্রাক্টর কেনা, একটা ট্রাক্টর কেনায় তার অর্ধেক জমি 30 দিনে চাষ করতে পারে। একটি ট্রাক্টরের ক্ষমতা কতজন কৃষকের চাষ করার সমান? উত্তর চেয়েছে জন।
কত জন, এখানে জন। তাহলে যার যে উত্তরটা বের করব সেটাকে কোন দিকে রাখতে বলেছিলাম? ডান দিকে রাখতে বলেছিলাম। এর বাকিগুলো দেখে নিই যে কোন কোন এককগুলো মিলছে। দেখো এখানে বিঘা, বিঘার সাথে কিন্তু জমির পরিমাণ, বিঘা মানে কি জমির পরিমাণের একক। দেখো এখানে বিঘা, এটাও বিঘা মিলছে, দেখে মনে হচ্ছে যেন এখানে বিঘা নেই, এখানে বিঘা কিন্তু আছে। এখানে জমির পরিমাপের হচ্ছে অর্ধেক বলেছে, মোট জমি যেটা হবে তার অর্ধেক। এখানে কি মোট জমি 2400, তার অর্ধেক জমি এখানে আছে। সময়টা মিলছে, এখানে দিন, এখানেও দিন। দেখো বিঘার নিচে বিঘা লিখতে পারি, দিনের নিচে দিন লিখতে পারি, আর জনসংখ্যাটা আমাকে বের করতে হবে। এটা কোন দিকে লিখবে? একেবারে শেষে লিখবো। শেষে কোন দিকে? ডান দিকে। এইভাবে আমরা পরপর সাজালে অঙ্কটা ভুল হবে না। তাহলে কী কী লিখতে হবে সেটা লিখে নিই। তাহলে বিঘা, বিঘা মানে বিঘা এককটা কোন ক্ষেত্রে ব্যবহার করি? জমির পরিমাপের ক্ষেত্রে। তাহলে জমির পরিমাণ, জমির পরিমাণ, জমির পরিমাণ একক যদি থাকে অবশ্যই সেই এককগুলো কিন্তু ব্র্যাকেটে অবশ্যই উল্লেখ করবে। তাহলে জমির পরিমাণ একক কী আছে? বিঘা। তাহলে আমি উল্লেখ করে দিলাম বিঘা। দিন কোন ক্ষেত্রে ব্যবহার করে? সময়ের ক্ষেত্রে। তাহলে আমরা এখানে সময়টা আমি লিখতে পারি, কেউ দিন লিখে দিলেও হবে, কেউ যদি এখানে দিন লেখো তাও কিন্তু হয়ে যাবে। পরীক্ষায় এমনভাবে অঙ্কটা করবে যেন যে খাতা দেখছে যে শিক্ষক মহাশয়, সে কোনো জায়গায় মানে ভুলেও ভাবে না যেখান থেকে আমাকে হাফ নাম্বার কেটে নেওয়ার দরকার আছে। সেজন্য পরীক্ষায় যে খাতাটা যাবে সেটা কমপ্লিট খাতা যাবে। আমি যেভাবে করছি তুমি সেইভাবে পরপর নামিয়ে যাবে, তোমাদের হাফ নম্বরও কাটা যাবে না। তারপর কি আছে দেখো, বের করতে হবে কি জনসংখ্যা। তাহলে লিখে দিই জনসংখ্যা, জনসংখ্যা। এবার আমি সাজাবো। জমির পরিমাণ কত আছে? 2400। সময় কত আছে দেখো 36। জনসংখ্যা কত আছে? 25। ব্যাস সাজানো হয়ে গেল। এবার আসছে পরে ট্রাক্টর কেনার অর্ধেক জমি, মোট জমি যেটা পূর্বে ছিল তার অর্ধেক। মনে রাখতে হবে অর্ধেক জমিটা কার অর্ধেক? পূর্বে ছিল 2400, তার অর্ধেক। তাহলে কোনো সংখ্যাকে আমরা অর্ধেক করতে পারি কী করি? কোনো সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে তার অর্ধেক হয়ে যায়। তাহলে এখানে আছে কত? 2400 বিঘা, 2400 তার অর্ধেক মানে কি ভাগ 2 সমান কত? 2400কে যদি 2 দিয়ে ভাগ করি হবে কত? 1200। 1200 বিঘা জমি কত দিনে চাষ করবে? 30 দিনে।
কতজন জনটা আমাকে বের করতে হবে। দেখো 2400 বিঘা জমি 36 দিনে 25 জনে চাষ করতে পারে, 1200 বিঘা জমি 30 দিনে কত জনে হচ্ছে চাষ করবে সেটা আমাকে বের করতে হবে। এবার আমাকে লক্ষ্য করে, এবার আমরা ছক আমরা করে নিচ্ছি, সম্পর্ক করা হয়েছে। এবার আমরা মনে রাখবে ত্রৈরাশিক পদ্ধতি করার সময় বলেছিলাম আমরা দুটো নিয়মে করতে পারি, একটা অনুপাতের সাহায্যে আর একটা ভগ্নাংশের হিসাবে। এই অঙ্কটা আমরা ভগ্নাংশের হিসাবে করব। ভগ্নাংশ হিসাবে করলে বারে বারে মনে রাখবে, ভগ্নাংশ হিসেবে করলে তোমার কোনো অঙ্কই ভুল হবে না, একেবারে ভুল হওয়ার চান্স থাকেই না কো। অনুপাতে করলে কিন্তু অঙ্কটা ভুল হওয়ার অনেকটাই সম্ভাবনা থেকে যায়, আর ভগ্নাংশ হিসেবে করলে কখনোই আমার হচ্ছে কি হবে না, অঙ্কটা ভুল হবে না। শুধুমাত্র সরল আর ব্যস্ত সম্পর্ক যদি আমরা ধরতে পারি তাহলেই আমাদের অঙ্কটা সহজ হয়ে যাবে। এবার কি নিয়ম, যখন আমরা সকলে সম্পর্ক করতে হবে কার কার সাথে, এখানে দেখো এটার সাথে জনসংখ্যার একবার, আবার সময়ের সাথে জনসংখ্যার একবার করবো সম্পর্ক। তাহলে জমির পরিমাণের সাথে কার করবো আগে, এটা নাই, তাহলে এখানে যতগুলো থাকবে একটা একটা করে ধরতে হবে এবং মাঝখানে যদি আরও থাক সংখ্যা সেগুলোকে ভাববো, সেগুলো নাই, সেগুলো আমার দেখার দরকার নাই, আমি একে একে যাব। তাহলে আগে দেখছি আমি জমির পরিমাণের সাথে জনসংখ্যার সম্পর্কটা কী আসছে সেটা আগে দেখে নিই। দেখো জমির পরিমাণ যখন 2400 বিঘা ছিল জমি, 36 দিনে 2400 বিঘা জমি 36 দিনে 25 জন লোক চাষ করতে পারছে। 2400 বিঘা জমি 36 দিনে 25 জন লোক চাষ করছে। এবার দেখো 1200 বিঘা জমি, এটার সাথে সম্পর্ক আমার নাই, তাহলে 1200 বিঘা জমি কতজন লোকে চাষ করবে? দেখো 2400 বিঘা জমি চাষ করে 25 জনে, 1200 বিঘা, দেখ জমির পরিমাণটা কমে গেল, জমির পরিমাণটা কমলো। দেখো 2400 বিঘা যদি 25 জন চাষ করতে পারে তাহলে 1200 বিঘা জমি যখন চাষ করবে জনসংখ্যাটা কিন্তু আপনার কমে যাবে, তাই না? জমির পরিমাণটা কমছে, যে পরিমাণ কাজ, এ একটা পুরো ভাবো একটা জমি, এটা 2400 বিঘা, এই 2400 বিঘা জমি 25 জনে শেষ করে দিতে পারে কাজটা। কি আমার হচ্ছে ফসলটা কাটতে হবে, 2400 বিঘা জমি আছে, 25 জন লোকে কি করে নিতে পারবে, এই ফসলটা আমার কেটে নিতে পারবে। সেক্ষেত্রে বললাম আমি অর্ধেক জমি কাটবো। তাহলে আপসাব দেখো পুরো জমি যদি 25 জন লাগে, অর্ধেক জমি যদি হয় তাহলে নিশ্চয়ই জনসংখ্যাটা কি পুরো জমি যদি 25 জনে কি করতে পারে, ফসলটা তুলতে পারে, পুরো জমির ফসল 25 জনে তুলতে পারে, সেক্ষেত্রে অর্ধেক জমির ফসল আমি তুলব, নিশ্চয়ই জনসংখ্যাটা তখন কমে যাবে, তাই না? দেখো জনসংখ্যাটা আপসাব কমে যাবে। একইভাবে এখানে পুরো ছিল কি 2400 বিঘা, এখানে পাশে আর একটা জমি দিয়ে দিলাম, তাহলে এই দুটো জমির আমাকে ফসল তুলতে হবে। দেখো দুটো জমির ফসল, এই জমির ফসলটা তুলতে তো 25 দিন লাগছে, তাহলে এই জমির ফসলটাও যদি তুলতে হয় এই সমস্ত জনসংখ্যাকে, তাদের নিশ্চয়ই তাহলে জনসংখ্যা তাদের বাড়াতে হবে, নাহলে কিন্তু দুটো জমির ফসল 25 জনে কিন্তু একই সময় তুলতে পারবে না। দেখো একটা বেড়ে যাচ্ছে, জনসংখ্যা, জমির পরিমাণ যখন বেশি থাকছে জনসংখ্যা বেশি লাগছে, আবার জমির পরিমাণ যখন কমে যাচ্ছে জনসংখ্যাটা কিন্তু কমে যাচ্ছে। যখন পূর্বপদ বাড়ে ঠিক একই অনুপাতে যত পরপদটা বাড়ছে, দেখো একটা বাড়লে একটা বাড়ছে, এটা যদি বাড়ে এটা বাড়ছে, আবার এটা যখন কমে যাচ্ছে, দেখো অর্ধেক করে দিচ্ছি, তখন দেখো জনসংখ্যাটা কমে যাচ্ছে। তাহলে পূর্বপদ বাড়লে পরপদও বাড়বে এবং পূর্বপদ কমলে পরপদটাও কমবে। এরম যদি থাকে তাহলে কী হয়? সরল সম্পর্ক। এবার সরল সম্পর্কটা কার কার মধ্যে করেছি? জমির পরিমাণের সাথে জনসংখ্যার মধ্যে। এটা আমাকে লিখে দেখাতে হবে। তাহলে কার কার মধ্যে লিখে নিই, জমির পরিমাণের সাথে, জমির পরিমাণের সাথে, জমির পরিমাণের সাথে কার দেখছি? জনসংখ্যার, জনসংখ্যার কি সম্পর্ক বললাম? সরল সম্পর্ক বর্তমান, সরল সরল সম্পর্ক বর্তমান। সরল সম্পর্ক হয়ে গেল। যখনই সম্পর্ক হয়ে যাবে আমাকে মনে রাখতে হবে এটা আমি করছি কি সেই হিসাবে, ভগ্নাংশ হিসাবে। তাহলে ভগ্নাংশটা তৈরি করতে গেলে কোন কোন সংখ্যা দুটোর মধ্যে ভগ্নাংশ করব? 2400 আর কি করব? 1200, এই দুটো মনে রাখবে। যেটা উপরে আছে, এখানে আছে কত উপরে? 2400, নিচে আছে কত? 1200। দেখো এই নিচের এই দাগটা কী হিসেবে ব্যবহার করে? ভগ্নাংশ চিহ্ন হিসেবে ব্যবহার করে। দেখো মাঝখানে দাগ নাই, যেরম থাকবে এটা উপরেরটা সবসময় লব হিসেবে ধরবে, নিচেরটা হর হিসেবে ধরবে। এটাও লব, এটাও হর, মাঝখানে দাগ যদি দিয়ে দিই তাহলে সেটা ভাগ হিসেবে হয়ে যাবে, লব হর ভাগ হয়ে যাবে। যখনই হবে দেখো এটা যখনই সরল সম্পর্ক হবে মনে রাখবে যে দুটো সংখ্যার মধ্যে আমরা সম্পর্ক করছি, যে ভগ্নাংশটার মধ্যে, সে ভগ্নাংশটা দেখো এটা 2400 বাই 1200 কিন্তু ভগ্নাংশ হিসেবে আছে। দেখো এখানটায় দাগ দিয়ে দিলে উপরে লবের জায়গায় 2400 আছে, হরের জায়গায় কত আছে? 1200। যখন সরল সম্পর্ক হয় তখন ভগ্নাংশটা সবসময় উল্টে যাবে। উল্টাবে কীভাবে? লবটা হরে আসবে, তা এটা এখানে যাবে, আর হরটা চলে যাবে লবে চলে যাবে। তাহলে ভগ্নাংশটা কী হবে লিখে দেখাতে হবে। অতএব ভগ্নাংশটি হবে, ভগ্নাংশটি হবে, ভগ্নাংশটি উল্টে যাবে, তাহলে 1200 কোথায় যাবে? উপরে, আর 2400 কোথায় আসবে? নিচে। ভগ্নাংশটি যখনই আমার তৈরি হয়ে যাবে তখন দেখতে হবে ভগ্নাংশটি একে ছোট না বড়। লক্ষ্য করো ভগ্নাংশটি আমার হয়ে গেল, এবার দেখতে হবে ভগ্নাংশটি একে ছোট না বড়। কি বলেছিলাম? লব যদি ছোট হয়, হরের থেকে লব যদি ছোট হয় তাহলে সেই ভগ্নাংশটা হয় একের ছোট। তাহলে দেখো লবে ছোট আছে, তাহলে কি লিখতে পারি? ভগ্নাংশটি ভগ্নাংশটি হবে কি হচ্ছে একের ছোট, এক এর ছোট। তাহলে এই সম্পর্কটা আমার হয়ে গেল। তোকে এটা আমি এক্সট্রা লিখেছিলাম, কি আবার পরীক্ষার হলে এই লাল দিয়ে আমি ইন্ডিকেট করে দিলাম, এটা আবার কেউ লিখে এসো না, এটা তোমাদের বোঝানোর জন্য কিন্তু দেখানো হয়েছিল। দেখো এই সম্পর্কটা হয়ে গেল। এবার দেখতে হবে দিনের সাথে জনসংখ্যার সম্পর্ক। 36 দিনে জমিটা চাষ করতে 25 জন লাগে, 30 দিনে সেই জমিটা আমি কমপ্লিট করব। লক্ষ্য করে এই একটা জমি 36 দিনে জমিটা চাষ করব, 36 দিনে চাষ করলে 25 জন জনসংখ্যা লাগে। পুরো জমিটা 36 জন 25 জন মিলে কী করবে হচ্ছে কোদাল দিয়ে কাটবে। দেখো কিন্তু পুকুরটা ভাবো, 36 দিনে এই পুকুরটা খনন করতে পারে 25 জনে, 36 দিনে এই পুকুর খনন করবে, কাটবে কত দিনে? 25 জনে কাটবে। এবার আমি দিলাম 30 দিনে, ভাবলাম এই জমিটা আমি 30 দিনে আমি এই পুকুরটা খনন করতে চাই, আমি তাড়াতাড়ি করতে চাই। আমি তাড়াতাড়ি যদি করতে চাই জনসংখ্যা কিন্তু বাড়াতে হবে। 36 দিনের কাজ আমি 30 দিনে শেষ করতে চাই, 36 দিনের কাজ 30 দিনে যদি শেষ করতে চাই তাহলে জনসংখ্যা কিন্তু বাড়াতে হবে, নাহলে কিন্তু তারা একই সময় কিন্তু কাজটা করে দিতে পারবে না। দেখো কী বললাম, দেখো পুরো পুকুরটা কাটবে কত দিনে? 36 দিনে। কতজনে প্রতিদিন তারা কতজন করে লাগবে? 25 জন করে লাগবে। সেক্ষেত্রে আমি চাইলাম যে কাজটা আরও তাড়াতাড়ি হোক, তাড়াতাড়ি বলতে 30 দিনে আমি শেষ করতে চাই। 30 দিনে শেষ যদি করতে চাই নিশ্চয়ই 25 জন লোক 30 দিনে কাজটি শেষ করতে পারবে না। কী করতে হবে? লোক সংখ্যা তখন বাড়াতে হবে। দেখো একটা যখন কমে যাচ্ছে তখন কিন্তু আরেকটা বাড়াতে হবে। একইভাবে এটা যদি বাড়তো 36 দিনের জায়গায় আমি ভাবলাম যে এটা 50 দিন আমি শেষ করব, তাহলে জনসংখ্যা কিন্তু কমে যেত। দেখো একটা যখন বাড়ছে একটা কমে যাচ্ছে, পূর্বপদ বাড়লে পরপদ কমছে, আবার পূর্বপদ কমলে পরপদ বাড়ছে। দেখো একটা বাড়লে একটা কমছে, একটা কমলে একটা বাড়ছে, এরকম সব যখন সম্পর্ক হয় তখন কী হয়? ব্যস্ত সম্পর্ক। তাহলে কোন কোন দুটো সম্পর্ক দেখছি, দাগ দিয়ে দিলাম এই দুটোর মধ্যে, তাই না? তাহলে সময়, দিনের সময় বা দিন, দিন সংখ্যার সাথে জনসংখ্যা, আর এমনিতে ধরাই যাচ্ছে দেখো দিন সংখ্যার সাথে জনসংখ্যার তো ব্যস্ত সম্পর্ক আমি আগে উল্লেখ করেছিলাম। দিন সংখ্যার সাথে জনসংখ্যা থাকলে অবশ্যই সেটা ব্যস্ত সম্পর্কই হবে। তাহলে দিন সংখ্যার সাথে জনসংখ্যার, দিন সংখ্যার সাথে কার? জনসংখ্যার দিন সংখ্যার সাথে জনসংখ্যার কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক বর্তমান, ব্যস্ত সম্পর্ক বর্তমান। সম্পর্ক যখনই হয়ে যাবে এবার দেখতে হবে ভগ্নাংশটি তৈরি করতে হবে। ভগ্নাংশটি কার কার মধ্যে করব? 36 আর 30-এর মধ্যে, তাই না? এই দুটোর মধ্যে ভগ্নাংশ করব। ব্যস্ত সম্পর্ক হলে কি বলেছিলাম? ব্যস্ত সম্পর্ক হলে যে দুটো সংখ্যার মধ্যে ভগ্নাংশটি তৈরি করব সেই ভগ্নাংশ দুটি পূর্বে যে অবস্থায় আছে, লবেরটা লবেই থাকবে, হরেরটা হরে থাকবে, সেটা যেমন ছিল তেমন হিসেবে বসবে। অতএব ভগ্নাংশটি হবে টি, তাহলে ভগ্নাংশটা কী হবে? যেমন ছিল, দেখো লবে 36 আছে, লবে 36ই থাকবে, হরে 30 ছিল, হরে 30ই বসবে। এবার দেখতে হবে ভগ্নাংশটি একে ছোটো না বড়। দেখো এখানে লবটা কি আছে? বড় আছে, হর ছোট। লব যদি বড় হয়ে যায় তাহলে ভগ্নাংশটি হয় একের বড়, অতএব ভগ্নাংশটি হবে একের বড়। এবার লক্ষ্য করো আর কোনো সম্পর্ক আছে কিনা। এটার সাথে এটা হয়ে গেছে, এটার সাথে এটা হয়ে গেছে। দেখো ভগ্নাংশ পেয়ে গেছে দুটো, এই একটা দুটো ভগ্নাংশ আমার পাওয়া হয়ে গেল, আর কোনো সম্পর্ক নাই। যখন সম্পর্ক নাই এবার দেখতে হবে উত্তরটা কোথায়, জিজ্ঞাসা চিহ্নটা আমি কোথায় দিয়েছিলাম, জনসংখ্যার নিচে। এবার তার মানে জনসংখ্যা বের করতে হবে, অতএব নির্ণেয় কি সংখ্যা? জনসংখ্যা, নির্ণেয় জনসংখ্যা। কি বলেছিলাম? এবার যখনই হচ্ছে ভগ্নাংশ তৈরি হচ্ছে, নির্ণয় জনসংখ্যার বেলা কী করবো? জনসংখ্যা হোক এখানে যেটা বের করতে হবে, এখানে জনসংখ্যা থাকতে পারে যে কোনো এককে থাকুক না কেন, যেটা বের করব তার উপরে লবে যে আছে যেটা আছে সেটাই বের লিখবো। কত আছে? 25 আছে, এখানে 25 লিখে দিলাম। তারপর এবার যতগুলো ভগ্নাংশ পাবো সেগুলো গুণ গুণ হিসেবে বসিয়ে দেবো। তাহলে গণিত কটা ভগ্নাংশ পেয়েছে? দুটো। কত আছে প্রথমে? 1200, তার নিচে আছে কত? 2400। আর ভগ্নাংশ আছে কত? তাহলে গণিত 36 আর কত আছে? 30। ব্যাস, আর কোনো ভগ্নাংশ নেই। বেশ, সাজানো হয়ে গেলে এটাকে আমরা কী করবো? লঘিষ্ঠ আকার করবো। দেখো এখানে দুটো শূন্য আছে, এখানে দুটো শূন্য, কাটা। উপরে 12 নিচে 24। দেখো দুটোকেই 12 দিয়ে কাটাকাটি বা লঘিষ্ঠ আকার করা যাচ্ছে। কীভাবে? 12 1-কে 12, 12 2 24। 36 আর 30 দুটোকে 6 দ্বারা বিভাজ্য। দেখো 6 6 36, 5 6 30। 2 দিয়ে 6কে ভাগ করা যায়। দেখো 2 1-কে 2, 3 2 6, 3 2 6। 5 দিয়ে 25কে কাটাকাটি করা যাবে, 5 1-কে 5, 5 5 25। দেখো উপরে কী কী পড়ে আছে? 5 আর 3, আর নিচে কিছু পড়ে নেই। তাহলে 5 আর 3কে গুণ করলে 3 5 15। একক কি আছে? জন, 15 জন। উত্তর আসলে। এবার উত্তরটা কি আছে? দেখো একটি ট্রাক্টরের ক্ষমতা কতজন কৃষকের চাষ করার সমান? দেখো 15 জন লোকে যা কাজ করবে একটি ট্রাক্টরে কিন্তু সেই কাজটা নিজে একটা ট্রাক্টরে সেই কাজটা করে দিতে পারবে। তাহলে একটি ট্রাক্টরের ক্ষমতা, অতএব একটি ট্রাক্টরের ক্ষমতা, একটি ট্রাক্টরের ক্ষমতা নিচে লিখে দিই, কতজন? 15 জন কৃষকের চাষ করার সমান। দেখো ভগ্নাংশ হিসেবে যখন করছি কিন্তু আমার দেখো শুধু সরল আর ব্যস্ত সম্পর্ক ধরতে পারলেই দেখো গুণ গুণ হিসেবে বসে আছে এবং লঘিষ্ঠ আকার করলে খুব সহজেই চলে আসছে। কিন্তু তখন আমরা এই নিয়মে যদি অঙ্কটা করি তাহলে কিন্তু পরীক্ষায় আমাদের কোনো জায়গায় হাফ নম্বরও কাটার চান্স থাকবে না। কিন্তু একটা মনে রাখতে হবে, অঙ্ক করার সময় এককটা অবশ্যই উল্লেখ করব এবং উত্তরটা অবশ্যই লিখব। উত্তর এবং একক যদি উল্লেখ না করি সেক্ষেত্রে কিন্তু আমাদের নম্বর কাটার কিন্তু অনেকটাই সম্ভাবনা থাকে। সেজন্য কখনোই আমরা একক বর্জিতভাবে লেখার চেষ্টা করব না। একটি ট্রাক্টরের ক্ষমতা 15 কৃষকের চাষ করে, এটা 15 চাষ করার সময় লিখে দিলাম, কেউ দেখলো জনটা উল্লেখ করে দিলাম না, তোমাকে এমনি কেটে দেবে 15 জন না 15 টাকা না 15 কিগ্রা, কী হবে এখানে? আমাকে একক কিন্তু উল্লেখ করতেই হবে। একক যদি আমি উল্লেখ না করি তাহলে কখনোই কিন্তু আমরা ফুল নাম্বার পাবো না। তাহলে এইভাবে আমরা যদি ত্রৈরাশিক পদ্ধতি অঙ্ক করি তাহলে পরীক্ষায় আমরা ফুল নাম্বার আমরা পেতে পারি। দেখো আমাদের হচ্ছে আমরা আর একটা চ্যানেল আছে, নাম হলো math sign, MATHSHINES।
এই ম্যাথ সাইন চ্যানেলে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় primary, SSC group D, KP, MTS, ETC, bank বিভিন্ন পরীক্ষায় যারা শর্টকাট পদ্ধতিতে অঙ্ক করে, এখানে ম্যাথ সাইন চ্যানেলে আমাদের সেই সমস্ত শর্টকাট পদ্ধতির অঙ্ক নিয়ে আলোচনা করা হয়। তোমাদের যাদের দরকার হবে তোমরা এই চ্যানেলে যাবে এবং যে সমস্ত নিয়মে অঙ্ক করা আছে সেই নিয়মটা দেখবে, তোমাদের হচ্ছে অনেক কাজে দেবে। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।